সাংবাদিক লিটন হোসাইন জিহাদের পিতা শেখ মালু মিয়ার জানাজা ও দাফন সম্পন্ন। কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সাংবাদিক লিটন হোসাইন জিহাদের পিতা এলাকার পরিচিত সমাজসেবক শেখ মালু মিয়ার জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। লিটন হোসাইন জিহাদের বাবা মোহাম্মদ মালু মিয়া শেখ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার একত্রিশে আগস্ট সকাল নয়টা বিশ মিনিটে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ষাট বছর। মোহাম্মদ মালু মিয়া শেখ ছিলেন একজন আধ্যাত্মিক সাধক। এলাকাবাসীর কাছে তিনি ফকির সাহেব নামে পরিচিত ছিলেন। জীবদ্দশায় তিনি সরল জীবনযাপন ও আধ্যাত্মিক সাধনায় নিজেকে নিয়োগ করে অসংখ্য গুণগ্রাহীর হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। মৃত্যুকালে তিনি তিন ছেলে ও চার মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার জানাজার নামাজ সোমবার বিকেল চারটায় সরাইল উপজেলার শাহজাদাপুর ইউনিয়নের মলাইশ গ্রামের উত্তরপাড়া জামে মসজিদ মাঠে অনুষ্ঠিত হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত জানাজায় উপস্থিত ছিলেন। জানাজা শেষে মরহুমের গ্রামের কবরস্থানে লাশ দাফন করা হয়। এ সময় উপস্থিত সবাই তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। এদিকে ব্রাহ্মনবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন বোমার পক্ষ থেকে মরহুমের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ পরে মালু মিয়া শেখের আত্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। বোমার নেতৃবৃন্দ বলেন, মালু মিয়া শেখ ছিলেন একজন ধর্মপ্রাণ, সদালাপী ও মানবিক গুণাবলীর অধিকারী মানুষ। তার মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিক সমাজ একজন শুভাকাঙ্ক্ষীকে হারালো। মরহুমের পরিবারের পক্ষ থেকে সকলের কাছে দোয়া প্রার্থনা করা হয়েছে।
আপনাদের সাথে চলতে ফিরতে যদি কোনো ধরনের অপরাধ ভুল করে থাকেন, আল্লাহ মাফ করে দিবেন সবাই।
নিয়মতান্ত্রিক উপায়ে আপনি আমরা সকলেই তো এই রাস্তার পথিক। হয়তো আজ উনি, আগামীকাল আমি, এরপরে আপনি।
আমরা দাঁড়িয়ে আছি আজকে তার জানা যায়। উনি কিন্তু কথা বলতে পারবেন না, আমরা কিন্তু কথা বলতে পারছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কৃতি সন্তান লিটন হোসেন জিহাদ, ব্রাহ্মনবাড়িয়া অনলাইন অ্যাসোসিয়েশনের বোমার সভাপতি আমার। আমি সংবাদ পাওয়ার পর সুদূর কসবা থেকে আমি চলে এসেছি, আসছি আপনাদের কাছে আমার সভাপতিকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। কারণ পৃথিবীতে একটু আগে যে পৃথিবীতে কিন্তু আমরা জন্মেছি, মৃত্যু কিন্তু আমাদের হবে, কখন যিনি চিঠি আসে জানতে পারি না। তবে একটা জিনিস আপনাদের কাছে আমি অনুরোধ করব, উনি কিছু দিতে পারবেন না, কিন্তু আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু দিতে পারবো। কি দিতে পারবো? ওনার জন্য দোয়া। আপনাদের কাছে এটুকু আমি অনুরোধ করব যে ওনার জন্য যত পারি আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
কারণ আমি মনে করি আল্লাহর রহমতের থেকে আমরা বেশি গুনাহ করি নাই, যে রহমতের খাতিরে যেন ওনাকে মাফ করে দিয়ে ব্যস্ত নসিব করেন, এইটুকু আপনাদের কাছে চাচ্ছি। ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।